এইসব জার্সি 99 টাকা মাত্র, 150 টাকা থেকে শুরু। তারপরে আছে একটু হিল 230 টাকা। জুতোর কোয়ালিটি দেখো, চামড়ার জুতো আছে 230 টাকা।
দাম কত?
10 থেকে 16 বছরের মধ্যে 799 টাকার জামা। পুজোর সব কালেকশান। 36 টাকার প্যান্ট পেয়ে যাবে। এগুলো সব 249 টাকা কালেকশান আছে। এদিকে আছে 349 টাকা। কাঁচের সেট আছে, প্লেট আছে, বাটি আছে, বাচ্চাদের বালিশ, ছোটো ছেলেদের নরম আছে 160 69 টাকা। বেডশিট আছে 199 টাকা, খুব কম দামে বেরিয়ে যাচ্ছে। কম খরচায় ইলেকট্রিক, একদিন রান্না করবে 5 টাকা খরচ। দেখুন কোয়ালিটিটা দেখুন।
হ্যাঁ, হার্ড কোয়ালিটি আছে, প্রেস্টিজ, প্রেস্টিজ। পড়ে গেলে ভেঙে যেতে পারে নাকি এগুলো?
না না না,
সেটা দেখবো একবার।
ফাইবার আছে। 99 6 টাকা পাও।
6টি কাপে 99 টাকা। আরো সব কালার আছে এখানে, সাদা কালার যেমন ইচ্ছা। বেশি প্রাইস নিতে গেলে এর থেকে দামিও আছে। এগুলো কি বলা যায় না?
ননস্টিকের কড়া
99 টাকা চারটে ডিপে প্লেট, প্লেট দারুণ।
দেখাশোনা আছে তোমার প্লেট, তুমি তোমার দেখাশোনা এলে
দেখো ডিজাইনগুলো দেখো, মাত্র 49।
ডিজাইনটা দেখি তোমার দেখাশোনা ঠিক হয়ে যাবে। আরে বন্ধু কি খুঁজছেন?
এই যে বাচ্চাদের একটা কোট খুঁজছিলাম।
দেখুন নানা রকম কোয়ালিটির আছে, এগুলো শেরওয়ানি আছে।
সিস্টেম
বন্ধুরা আমরা আবার V-Mart চলে এসেছি। পুজোর নতুন কালেকশন, এখনো কারা কারা পুজোর মার্কেটিং করতে বাকি আছে চলে আসো। আবার V-Mart ঢুকছি। V-Mart সিঁড়ি দিয়ে উঠতেই দেখো দেখতে পেলাম বিস্কুট, ক্যাডবেরি, নানা রকম জিনিস খাবার। 20% অফ দিচ্ছে, 100 টাকার জিনিস 80 টাকা। এখানে আছে নানা রকম জিনিস, কালো থেকে শুরু করলে কালো, সাদা, নীল, সবুজ, মাটি কালার, নানা রকম জিনিস মাত্র 250 টাকা। 250 টাকা থেকে শুরু। আর এগুলো আছে দামি জামা মিডিয়াম রেঞ্জে 299 টাকা। আর এইটা আছে 449 টাকা, 399 টাকা। এসব বাচ্চা ছেলেদের জামা, বড়রা পরবে, যারা বই ফই কিনে দিতে পারে না তারা A থেকে Z পর্যন্ত সবই আছে, ইংরাজি লেখা পড়াতে পারবে, বই কিনতে হবে না, কম খরচে একবারে ছেলে শিক্ষিত হয়ে যাবে। কালেকশান দেখুন, এটা বয়স্ক বাপ দাদু বাপ ঠাকুর দ্বারা পড়বে। দেখেছেন জামাটা, মাত্র দাম 599 টাকা। সব বাপ ঠাকুরদার জামা। কেউ যদি কারো বাপের তারে নিয়ে যেতে যায় এখানে আসতে পারো, কিন্তু একটু রেটটা বেশি আছে। বন্ধু আমাকে একটা জামা কিনে দিলে দেখছে।
রাকিব যে নিয়ে এলো তোকে,
বন্ধু একটা জামা আমাকে পছন্দ করে কিনে দাও না, আমিও তোমাদেরই নিয়ে পড়ি।
রাকিব রাকিব তো এনেছে না তোকে।
ও আমার গায়ে হবে না।
টাকা এই তো দেখ দেখ পাবি।
এগুলো জার্সি 99 টাকা জার্সি। এগুলো জার্সি, বাচ্চা ছেলেরা যারা খেলাধুলা করে তাদের তারা এইসব জার্সি 99 টাকা মাত্র। হ্যাঁ, 99 টাকা তো শুরু, এইখানেই শেষ। 99 টাকাতে, 99 টাকাতেই শুরু, 99 টাকাতেই শেষ। এসব বাচ্চাদের জার্সি, ফুটবল ফুটবল খেলবে, খেলোয়াড় হবে ছেলেরা। ও বন্ধু, ও শঙ্কর, বলছি বেলের কালেকশন আছে, বেল নেবে নাকি? বেল শুরু আছে 399 টাকা। এইসব বেল চামড়ার বেল, ছিঁড়বে না, পুরাতন হবে না। তুমি বেলটা দেখো,
ফেলে দেখা তুই হ্যাঁ দেখাও দাদা।
বেলের কালেকশনটা দেখো। এটা আবার পিতলের আছে, বিক্রি করলেও 100 টাকা হয়ে যাবে ছিঁড়ে গেলে।
তুলে
তুমি দেখো না বেলটার কালেকশনটা দেখেছো তো? দামটা একটু বেশি, কিন্তু বিক্রি করলে পয়সা উঠে যাবে।
কোনো চাপ নাই, রেখে দাও, তুমি কিনে নিয়ে যাও না।
আমি নেবো এর পরের বারে, এর পরের বারে নেবো আমি। ম্যানি ব্যাগ নিবে নাকি? গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে। ও বন্ধু, বন্ধু, হ্যাঁ শঙ্কর, ম্যানি ব্যাগ নিবি নাকি? গার্লফ্রেন্ড আরে নিয়ে ঘুরতে গেলে পকেটে ম্যানি ব্যাগ ধরে দেখবি।
ফ্যানের কালেকশন তাতে ভালো আছে।
বাইকের তারা জুতো নিয়ে যাও না, এসব জুতো যে তোমার বাইককে টোন কাটবে, জুতো নিয়ে মারলে তোমার গালের জুতো 150 টাকা থেকে শুরু।
হ্যাঁ না, আমার ওয়াইফ নাই, তোমার
এইসব জুতো ঝিলঝিলে জুতো আছে 150 টাকা। তারপরে আছে একটু হিল 230 টাকা। এইগুলো আছে সুইপারদের জুতো 250 টাকা। আমার বউ, কিন্তু বউ তো হয় না, খুঁজছি, পেয়ে গেলে তোমাকে বলবো।
কোনটা কোনটা
বউ হলে কোনটা পরাবো একটু ইয়ে দেখে নিতে হবে তো, শোয়া দেখে। যাতে যাতে সুবিধা হয় গো, হিল থাকবে না। তারপরেই আছে দেখো জুতোর কোয়ালিটি দেখো, চামড়ার জুতো আছে 230 টাকা।
দাম কত? মাত্র 230 টাকা।
আর এখানে আছে দেখো স্পঞ্জ, স্পঞ্জ থেকে শুরু করে সব জুতোর কাজ ফিতেতে
দেখো কালেকশন গুলো, কালেকশন ভরে ভরে আছে কালেকশন।
300 টাকা, 300 টাকা আছে, 400 টাকা আছে, নানা রকম জিনিস। 350 থেকে 500, 330 থেকে। আর এখানে আছে শু আছে দেখো, এটা 6 নম্বর 7 নম্বর সব কোয়ালিটি আছে। 450 টাকা এটা, এই ব্র্যান্ডেড মালটা। আর এইটা আছে তোমার 550, আর এইটা আছে 550।
আর এখানে আছে সব ছেলেদের সব বুট শু আছে। দেখো পুজোর সব কালেকশান, পুজোর জুতো সব আছে এখানে। 700 টাকা আছে। তাদের বড় বড় জুতো সবারই আছে, বড় থেকে শুরু করে সব ছোট ছোট ছেলেদের কালেকশান দেখো।
কালেকশনগুলো দেখো,
হাই চপ্পল দেখেছো? হাই চপ্পলের মাত্র দাম আছে, প্রাইসটা আছে 110।
110 থেকে শুরু।
পরে চেক করে দেখলি তার ছিঁড়ে গেলে ফেরত, এক মাসের ওয়ারেন্টি। প্যান্ট 34 টাকা প্যান্ট, প্যান্টগুলো দেখেছো? দাঁড়াও দামটা দেখাচ্ছি। না গো বন্ধু, একটু ভুল বলেছি, 36 সাইজ আছে প্যানে, 899 টাকা দাম আছে। দেখেছো? 36 টাকা প্যান্ট পেয়ে যাবে। বন্ধুরা দেখো উটি বোতলের কালেকশান আছে। আর এটা আছে সেই গরম জল চা রাখার তারে হেলথ কুকার, পানীয় জলের বোতল নানা রকম ডিজাইনে, মাত্র 99 টাকা। এগুলো পা মোছা 219 টাকা, মাত্র 99 টাকা থেকে শুরু। 99 টাকা থেকে আছে রে, 99 টাকা থেকে আছে। কোথা দামটা কোথা ফেলা আছে? দেখ না এখানে লেখা আছে এটা বাই ওয়ান গেট ওয়ান, 99 টাকা টু 219 টাকা।
আছে কিন্তু
আর এখানে আছে ঘর মোছা, 299 টাকা দাম মাত্র,
না 100 100।
200। এ দেখ না এখানে আছে 299, এখানে আছে 199, কোনটা বুঝবি? আর এখানে আছে দেখ দুটো দাম, কোনটা বুঝবি? উপরে পেনতি আছে বাসন মাজা, বাসন মাজা আছে 59 টাকা, buy one get one free. 10 থেকে 16 বছরের মধ্যে 799 টাকার জামা, এর সাথে একটা গেঞ্জি ফ্রি ভিতরে। 10 থেকে 16 বছর 699 টাকা দাম। হ্যাঁ এই জামাগুলো তোমার ছেলের তাহলে যাও না, এই যে এই জামাটা 10 থেকে 16 বছর মধ্যে পরতে পারবে, 749 টাকা দাম আছে। দেবো নাকি?
ভিডিওটা করো না আমার ছেলের জন্য দিয়ে।
এই জামাটা দেখ
ওই রাকিব দেখে এই গেঞ্জিটা দেখা দেখা কত টাকা দাম, কত প্রাইস?
কই দেখি, 400 টাকা।
400 টাকা।
কম দাম, কম দাম।
199 টাকা। বাচ্চা মেয়েদের জামা প্যান্ট দেখেছো, 249 টাকা মাত্র। এগুলো সব 249 টাকা কালেকশান আছে। এইগুলো 249 টাকা কালেকশান। আর এইদিকে আছে 349 টাকা একবারে জামা প্যান্টের সেট। আর এইখানে আছে তোমার 299 টাকা, প্যান্টও ফ্রি, জামা প্যান্ট ফ্রি, শীতের ড্রেস
লাভ দড়ি আছে নাকি?
299 টাকা।
একটা লাভ দড়ি আছে নাকি স্যার?
লাভদরি বন্ধু দেখতে হবে তাহলে। এখানে আছে তোমাদের বাড়িতে জন্য নিয়ে যাও না দাদা ভাই, বাড়ির জন্য নিয়ে যাও না মাদুরি।
হ্যাঁ, এইটা খুবই আমি নিজেই হোলসেল করি।
ও, আর এটা নিয়ে যাও কার্পেটটা, তোমাদের ইয়েতে বিছাবে,
কার্পেট এটা তোমার বউ আসছে তো নতুন নতুন ঘরে বিছিয়ে ব্যায়াম করাবে।
এটা ব্যায়াম ফ্যাম করবে গো। তুমি ঘরে জিম খুলবে, চা ছাঁকনি, তোমার কুটুমজন আসবে মেলাতে। দাদা ভাই, ও দাদা ভাই বলুন না, মেলায় গো তোমাদের যে গৌরহাটি বাজারে লক্ষ্মী পুজোর মেলা হয়েছে, কাঁচের সেট আছে 49 টাকা পিস।
এইগুলো উল্টে রেখেছে কেন দাদা? এই পিসগুলো
এগুলো উল্টে জল পড়বে না, আমি তোমাদেরকে দেখাচ্ছি তার জন্যে।
এই যে
দেখো 299 টাকা ছিল, 100 টাকা,
এটা ঘুরিয়ে লাগিয়ে দাও দাদা, ওটা লাগাতে পারবে।
উল্টো দিকে দিয়েছিল।
ঠিক আছে চলো।
তারপরে দেখো এই যে কাঁচের প্লেট আছে, বাটি আছে, পুরো সেট আছে।
এলে আছে ওখানে। এটা কোথায়? এটা কোথায়?
এটা V-Mart আরামবাগ। দেখুন,
পুজোর ভালো ভালো কালেকশন আছে এই মাঠে। হ্যাঁ,
মোটামুটি আছে, সব বেরিয়ে গেল, এই বেরিয়ে গেল। দেখো টাওয়াল আছে, এই যে আছে বাচ্চাদের বালিশ, ছোটো ছেলেদের, নরম আছে, 160 69 টাকা মাত্র।
টাওয়ালটা কত?
টাওয়ালটা বেশি দাম নয় দাদা ভাই, 199 টাকা দাম আছে, তুলোর টাওয়াল দেখুন।
ওখানের থেকে তো ভালো।
হ্যাঁ রে, ওখানে 300 কত টাকা।
এক্সপ্রেস বাজারের থেকে এখানে ভালো। এই টাওয়াল যদি নিতে চান নিতে পারে। ওখানে 399, এখানে 199।
তাহলে এইটা আনলাম না তোমাদের, তাহলে
টাওয়াল আছে ভালো।
299 টাকা দাম আছে।
আমার এই ব্যাগে আছে, নিচে যে ব্যাগটা রেখেছি তাতেই টাওয়ালটা আছে, জিম করে ফিরছি এই মাত্র।
ঠিক ও এই যে বেডশিট আছে 199 টাকা, খুব কম দামে বেরিয়ে যাচ্ছে।
দাদা দাদা, এটা কেন গিট মারা আছে এখানে? এখানে ওরকম করে ডিজাইন কেন?
এটা গিট মারানো, এটা গিট মারানো। তোমাদের বাড়িতে দেখো রাখার সমস্যা, একটা পেরেক মারলে।
আমাদের বাড়িতে রাখার সমস্যা নাই, আমাদের চিমটে আছে।
এটা সবার জন্য সমান নয় তো, কেউ গরিব লোক নিয়ে গেল, মধ্যবিত্ত, এই যে পেরেকটাই এটা টাঙিয়ে দিল।
আচ্ছা,
যেমন এখানে দেখাতে পারলাম না, এই যে এইটা দেখিয়ে দিচ্ছি, এই ব্যাস এরকম রয়ে গেল। ঝড় জল ঝাপটা কোনো ব্যাপার নয়।
ওইটা কেচে ওরকম করে শুকো দিয়ে যাবে নাকি?
হুম, অবশ্যই অবশ্যই, কম জায়গার মধ্যে খুব একবারে পুষ্টিকর খাদ্য নেবেন তো, ওই রাখুন।
কম জায়গার মধ্যে পুষ্টিকর খাদ্য, তাই তো? সায়েন্টিস্ট দিমাগ লাগিয়ে করেছে নাকি?
হুম, এসব আমাদের V-Mart ছাড়া পাওয়া যাবে না। ইলেকট্রিক দেখো দাদা ভাই, ইলেকট্রিক কুকার।
হ্যাঁ, লিখিত রাখবে এটা। ভালোই দেখতে লাগছে, কালারটাও ভালো।
দাদা ভাই, দাদা ভাই গ্যাসের প্রয়োজন লাগবে না, ইলেকট্রিকে রান্না হয়ে যাবে। দেখুন না কালার পরে দাদা ভাই ইলেকট্রিক দেখুন, গ্যাসের প্রয়োজন লাগবে না।
ও এই কালারটা, এই কালারটা, এই
গ্যাস তুলতে হলে পয়সা খরচা হবে, কম খরচায় ইলেকট্রিক। একদিন রান্না করবে 5 টাকা খরচ ইলেকট্রিকে, যা খুশি রাঁধবে, সব সিস্টেম করা আছে। যদি লান দেখাতে পারবো। এখানে ইলেকট্রিকটা নেই, ফিট করার পরে দেখাবো। এই যে ডিম ভাজা থেকে শুরু করে নানা রকম জিনিস দেখুন, কোয়ালিটিটা দেখুন।
দেখি একবার। হ্যাঁ, হার্ড কোয়ালিটি আছে, প্রেস্টিজ, প্রেস্টিজ।
কুকার দেখুন, ডিম সেদ্ধ করবেন, আলু ভাজবেন, সবের মধ্যে।
পিছনে দেখুন সব প্রেস্টিজেরই কোম্পানি নাকি?
হুম হুম হুম,
পড়ে গেলে ভেঙে যেতে পারে নাকি এগুলো?
না না না,
সেটা দেখবো একবার।
ফাইবার আছে, ফেললে ফেলে দেখে লাভ নেই। এই যে জিনিসটা আছে, এটা রক্ষা করবো, রক্ষা করবো যাকে বলে।
দাম কত, প্রাইস কত এর?
প্রায় মাত্র 1721 টাকা।
বাহ, তো কম দাম, জলের দাম একদম। শুধুমাত্র ভি-মার্টেই পাওয়া যায়।
হুম, দেখুন ওভেন আছে।
আর গ্যাসের জন্য আছে ওভেন।
হুম, এই যে ওভেন দে না,
এগুলো কি বলা যায় না,
ননস্টিকের কড়া।
ননস্টিকের কড়া। এগুলো কি হবে, রুটি?
হুম, তুমি যা খুশি করতে পারো।
আচ্ছা, এটা কি এই পুরো সেটটার দাম 2499 টাকা?
হুম হুম, এই যে দামটা ফেলা আছে দেখুন, ভালোই তো।
মানে পুরো সেটটা, তাই তো? হ্যাঁ
হ্যাঁ, এটা
হ্যাঁ, দাম এগুলো লেখা আছে 2000।
ওইদিকে আছে বোধ হয় একটা।
তারপরে এই কালেকশনগুলো, এই কাপ, কাপ, চায়ের কাপ
চার কাপ দেখুন, আপনার শ্বশুর বাড়ি থেকে আসবে, রঙিন কাপে চা দেবেন, মন খুশি হয়ে যাবে। কাপের মাত্র 99, 6টা কাপ,
99 টাকা মাত্র, ছটি কাপে 99 টাকা। দেখুন আরো সব কালার আছে এখানে,
নানা রকম কালার।
সাদা কালার যেমন ইচ্ছা। বেশি প্রাইস নিতে গেলে এর থেকে দামিও আছে। এইখানে এইগুলো পুরো সেট।
হলুদ বাটি, লঙ্কা বাটি, ঝাল বাটি সব এখানে এর মধ্যে রাখা যাবে, ঠিক আছে? বা কাউকে খেতে দিতে যাচ্ছেন নতুন ইয়েতে, এর মধ্যে সব রাখবে। কি বলবো,
99 টাকা চারটে ডিপে, ঝাল গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন,
তেল
জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো।
হলুদ গুঁড়োটা হলো নি।
এই এখানে প্রাইস দেখতে পাচ্ছ মাত্র 119 টাকা তিনটে ডিপে।
কি করা হবে এগুলো?
এর মধ্যে বাদাম ভাজা, চানাচুর, আর এতে আরেকটা ছুরি ভাজা রাখতে পারবে।
খুব ভালো জিনিস, তিনটে করে দিচ্ছে।
আর এবার ভাঙবে না, কম করে 3 বছর চলে যাবে।
দেখি।
পড়লে টিপলে
দাদা ভাই বিরাট শক্ত আছে, দেখুন, দেখেছেন শক্ত আছে, লাইলনে
মাইক তোর কাছে, আমি ফালতু বলছি, মাইক তোমার তোর কাছে।
সব শোনা যাচ্ছে বন্ধু। দেখো সব কিছু রাখতে পারবে।
এটা আবার এটা কি
বাদাম ভাজা, চানাচুর,
একটার মধ্যে সব কিছু হবে নাকি?
বাদাম ভাজা, চানাচুর আছে, ডাল ভাজা আছে, চিড়ে ভাজা আছে,
Buy one get one free আছে আবার সঙ্গে।
একটার সাথে একটা ফ্রি।
দাম মাত্র 249 টাকা।
দেখেছেন?
দাম মাত্র 249 টাকা। এবার যদি ভালো কিছু নিতে চাও কম পয়সায় তাহলে অবশ্যই আসতে হবে V-Mart।
কোথায় আসবেন? একেবারে V-Mart, আরামবাগ।
এই এগুলো কি বলে?
কেন মিষ্টির দেখাশোনা হয়েছে তোমার প্লেট, তুমি তোমার দেখাশোনা এলে
প্লেট, প্লেট দারুণ, দেখো ডিজাইনগুলো দেখো, মাত্র 49 টাকা,
5টা করে মিষ্টি আরামসে তুমি তোমার যে দেখাশোনা আসবে তাকে দিতে পারবে।
মাত্র 49 টাকা। এটা দেখতে পারেন, buy one get one free আছে।
ডিজাইনটা দেখি তোমার দেখাশোনা ঠিক হয়ে যাবে।
কি?
এইটা বন্ধু কি বলো তো, কাউকে গিফট দেবে, এই যে এইটা এই ললটা বার করা আছে, এটা ফুঁ দেবে, আর এই যে কুকুর ছানাটা রয়েছে এটা লাফিয়ে উঠবে, ঘুরবে, এই ঝিলঝিলেটা, এই যে
হ্যাঁ এইগুলো, হ্যাঁ তা ঘুরবে। দাম কত? দারুণ জিনিস তো, নতুন এসছে মনে হচ্ছে। দাম কত?
এটা মাত্র ভিম্যাটেই পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না।
দাম মাত্র 249 টাকা নাকি?
অবশ্যই দেখতে পারেন।
বাহ, দারুণ জিনিস, নতুন জিনিস দেখলাম ভিমার্টে এসে।
একটু নিচে দেখাতে পারি, এইটা নিচেতে এইখানে দেখাতে পারবো না, সিল করা আছে, নিচে দেখাতে পারি দেখতে চাইলে।
হ্যাঁ আচ্ছা
একটা সারপ্রাইজ আছে, দেখবেন।
দেখান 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 দাদা।
এই যে এই জিনিসটা নিউ কালেকশান আছে ভিম্যাটেতে, জিনিসটার দাম আছে 49 টাকা মাত্র।
কত দাম কত দাদা? এটা কি কিসের কি কাজে লাগবে দাদা একটু বলে দিন।
এইটা জামা প্যান্টও ঝোলাতে পারবে, ঘড়ি, নানা রকম জিনিস ঝোলাতে পারবে, ঝোলানোর জিনিস, পেরেক মারার দরকার নেই কারো পট।
আর একটু সামনে থেকে দেখাও দাদা, ক্যামেরার সামনে।
এই যে এই যে এই পুতুলটা আছে, এটা খুলে পেছনে আঠা আছে, দেয়ালে চিটে দেবে, চিটে দেবে।
হ্যাঁ, মানে হাই ফাই ঘরেতে, নতুন নতুন ঘরেতে এগুলো লাগালে একটু দেখ তো একটু ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারো বাবা মার ছবি ঝুলালে আর ঝুলালে সব এইসব ঠাকুর দেবতার ছবি।
এটা দাদা কোথায় পাওয়া যাবে?
V-Mart আরামবাগ।
বাথরুমের সাইডে পাবেন দাদা, এটা পাওয়া যাবে, বাথরুমের সাইডে রাখা আছে।
অবশ্যই। কুটুমজন আসবে, কিছু রাখার পেরেক মারতে হচ্ছে দেয়ালে, আরে তুমি এইটা খুলে পেছনে আঠা আছে, দেয়ালে ছিটে দিবে, ছিটে দেওয়ার পরে রয়ে যাবে, তুমি এরপর যা খুশি ঝোলাতে পারবে। কারো বাবা মায়ের ছবি থেকে শুরু করে ঠাকুরের পট, মালা, নানা রকম জিনিস মাত্র ভিম্যাটেই পাবে এগুলো। আরে বন্ধু কী খুঁজছেন?
এই যে বাচ্চাদের একটা কোট খুঁজছিলাম,
দেখুন নানা রকম কোয়ালিটির আছে। কোটটা দেখেছেন?
1700 টাকা।
অবশ্যই কোটটা শুধু পরে দেখতে পারবেন, বাচ্চাদের তাহলে তো বাচ্চা এনেছেন নাকি?
দেখুন। না, বাচ্চারা নিয়ে আসেনি।
দেখুন জামাটা চেক করুন, জলও ঢুকবে না।
দারুণ কোয়ালিটি আছে। আমার 3.5 আছে।
তার মধ্যে হাফটা নিয়ে যান। একদম
দেখুন কালেকশনগুলো শুধু দেখুন কোটের।
বাচ্চাদের 7 বছরের বাচ্চা, এইগুলো আছে 10 বছরের বাচ্চা কোট।
শেরওয়ানিটা
এগুলো শেরওয়ানি আছে, দেখুন। না প্রাইস বেশি নয়,
প্রাইস বেশি না, মাত্র 999 থেকে শুরু।
16 বছরের বাচ্চা পর্যন্ত পরতে পারবে। পুরো কোটের কালেকশানটা দেখবে না বন্ধু। 16 বছরের বাচ্চাদেরও পাবে। কালেকশানটা দেখে বলবেন, যদি আসতে চান আসতে পারেন V-Mart আরামবাগ, কম দামে ভালো কোয়ালিটির।
কম দামে ভালো।
এখানেও আছে বাচ্চাদের কোট, বাচ্চাকে পুলিশ অফিসার বানাতে
পুলিশ নয়।
এগুলো পরিয়ে রাখতে পারেন। এগুলো সব শীতের কালেকশান, এগুলো সব শীতের কালেকশান।